নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব fourteenth July to twentieth July two thousand twenty five সারাটা সপ্তাহ কেমন যাবে। তার সাথে অবশ্যই বলবো আপনার রাশি অনুযায়ী কি উপাচার আপনারা পালন করবেন, এবং আমি নেক্সট প্রোগ্রামে এই সপ্তাহে আপনার কোন কোন দিনগুলো আপনার জন্য ভালো রাশি অনুযায়ী, এবং চেষ্টা করব চেষ্টা করব বা আপনাদের যারা লটারি কাটছে সেই লটারি নিয়ে প্রোগ্রাম আমি দেবই, কিন্তু তা সত্ত্বেও স্পেসিফিক্যালি আপনার কোন সংখ্যাটা এই সপ্তাহের জন্য স্পেসিফিক্যালি একটু বেটার বা সাপোর্ট দেবে, কারণ আপনাদের নিয়ে সবসময় রিসার্চ করি। অ্যাস্ট্রোলজিটা আমার রিসার্চের জিনিস, তন্ত্রটা হচ্ছে আমার রক্তে, কেন যখনই সময় পাই এটা নিয়ে মাথা ঘামাই আমি। সুতরাং আপনাদের কাছে সেরকম কিছু মানে নতুনত্ব প্রোগ্রামের মধ্যে নতুনত্ব আনার চেষ্টা করছি। চলুন তাহলে আজকে সারাটা সপ্তাহ কেমন যাবে একটু আলোচনা করে নিই। প্রথমে বলি রাশি অনুযায়ী মানে গ্রহরাশির সিচুয়েশন অনুযায়ী, যেহেতু কিছু কিছু গ্রহরাশির ট্রানজিট হয়েছে, শনি তার বক্রী দশায় আসবে, গুরু উদয় হবে, এবং কোনো জায়গায় বুধাদিত্য যোগ, কোনো জায়গায় মালব্য যোগ, কোনো জায়গায় গুরু আদিত্য যোগ তৈরি হবে। সুতরাং সেটাই কিন্তু এই সপ্তাহে এফেক্ট হবে। কর্কট রাশি, কর্কট রাশি এই সপ্তাহটা কেমন যাবে? কর্কট রাশির জন্য এই সপ্তাহটা মানে আগের চেয়ে অনেকটা বেটার, কিন্তু খুব যে বেটার হ্যাবক তা কিন্তু অনেকটা নর্মাল হবে। এই সপ্তাহের শুরুতে আপনার কোনো কারণে আপনার একটা অস্থিরতা বোধ কাজ করতে পারেন, কাজ করতে পারে আপনার কাজের জায়গায় সিনিয়র এবং জুনিয়র উভয় আপনাকে সমর্থন দেবে, সহযোগিতা করবে, এবং শিক্ষাক্ষেত্রে আপনার প্রতিযোগী প্রতিযোগী পরীক্ষা আপনার যথেষ্ট যারা ছাত্র আছেন তাদের মন মতো সফলতা, অর্থাৎ আপনাকে কিন্তু মানে কর্ম করতে হবে, পরিশ্রম করতে হবে, তাহলে কিন্তু আপনি সফল। অর্থাৎ আমি যেটা বললাম সপ্তাহের শুরুটা আপনার কিন্তু প্রেশার আসবে কাজের জায়গায় বলুন, আপনি যে নেগলিজেন্স আড্ডা মারেন তাহলে কিন্তু সেই সফলতা পাবেন না। যারা স্টুডেন্ট যায় তাদেরকে পরিশ্রম করতে হবে, পড়াশোনায় মন দিতে, ধ্যান দিয়ে কনসেন্ট্রেট, তাহলে কিন্তু আপনি সাকসেস পাবেন এই সপ্তাহে। এই সপ্তাহে আপনার কোনো গুড নিউজ আপনি পেতে পারেন, এই সপ্তাহে আপনি কোনো গুড নিউজ পেতে পারেন। এই সপ্তাহে মধ্যভাগে আপনার ছোটখাটো কোনো ট্রাভেল হতে পারে এবং যাত্রার মতো ট্রাভেল রিলেটেড কোনো আপনার গুড নিউজ পেতে পারেন, লাভ হতে পারে। এই সপ্তাহে আপনার কোনো মহিলা কোনো বন্ধুর দ্বারা আপনার আটকে থাকা কাজ পুরো সম্পূর্ণ, কোনো মহিলা বন্ধু আপনাকে হেল্প করবে, মহিলা ফ্রেন্ড আপনাকে হেল্প করবে, তার দ্বারা আপনি সাকসেস পাবেন। চাকরি পেশায় যারা জড়িত আছেন কাজের জায়গায় যথেষ্ট অনুকূল থাকবে, আপনার ফেভারে থাকবে। আপনার নেতৃত্ব দেওয়ার নেতৃত্ব দেওয়ার পরিবেশ নেতৃত্ব দেওয়ার পরিবেশ তৈরি আপনার যথেষ্ট আপনাকে আপনাকে মেন্টাল আপনি সাপোর্ট পাবেন। এই সপ্তাহে আপনার ব্যবসাতে মনের মতো লাভ হবে।
মানে আর্থিক স্থিতি বা মানে সম্পত্তিগত লাভ হবে। বিশেষ কোনো জায়গা থেকে আপনার দেখা গেল লাভ আসছে, কিন্তু আপনার খরচও কিন্তু বাড়বে, খরচে কন্ট্রোল রাখতে হবে। এবং স্থায়ী সম্পত্তি পাওয়ার যোগ আছে, পৈতৃক সম্পত্তি নিয়ে আপনার কোনো আলোচনা হতে পারে। এই সপ্তাহ আপনার মানে পুরো সপ্তাহ আপনার ফেভারে থাকবে, কিন্তু আপনার শরীর নিয়ে সতর্ক থাকতে হবে, খাওয়া জল বেশি করে খেতে হবে, কথাবার্তা কন্ট্রোল রাখতে হবে। সন্তানের কাছ থেকে কোনো চিন্তা যে ছিল সন্তানের ব্যাপারে, যে সেই চিন্তা অনেকটাই দূর হবে। প্রেমের ব্যাপারটা আপনার অবশ্যই দেখা গেল সন্দেহের বাতাবরণ তৈরি হতে পারে। আপনি যদি বিবাহিত হন, মানে শ্বশুরবাড়ির পক্ষ থেকে আপনি বিশেষ সহযোগিতা পাবেন, অর্থাৎ আপনার পার্টনার আপনাকে সন্দেহ যে করে, ভালোবাসাই সন্দেহ, অর্থাৎ আপনার প্রতি অনেক বেশি মানে কি বলবো মানে ভরসা বা জায়গাটা তৈরি করে, তার জন্য সন্দেহ জায়গাটা তৈরি হতে হয়, সেটা কিন্তু আপনাকে নিজে ঠান্ডা মাথায় ম্যানেজ করবেন। অবশ্যই প্রতিদিন আপনি কি করবেন, শিবলিঙ্গে অবশ্যই জল দিন, শিবলিঙ্গে অবশ্যই জল দিন, যেহেতু শ্রাবণ মাস পড়ে যাচ্ছে। এবং এই মানে সপ্তাহটা আপনাকে বলবো অবশ্যই সবুজ কোনো সবুজ কোনো মানে সবজি অবশ্যই আপনি গরুকে খাওয়ান, সেটা আপনার জন্য ভালো হবে। এবং পাখিদের কিছু খাওয়ান, সেটাও আপনার জন্য ভালো হবে। এবং গরিবকে কিছু দান করতে পারেন, সেটা আপনার জন্য ভালো হবে। নেক্সট প্রোগ্রামে বলে দেবো কোন কোন দিনগুলো আপনার জন্য একটু সতর্ক থাকতে, প্রোগ্রামটা ফলো রাখবেন, আমি পরের প্রোগ্রামে আমি সেটা বলে দিচ্ছি। যে এটা আপনাদের ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, আমি সমস্ত গ্রহ বেস করে আপনাদের প্রেজেন্টেশনটা দিলাম। অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে বা ভালো লাগবে, কারণ আমি সবসময় বলছি এটা রাশি লগ্ন বেস করেই গৌরাশির ট্রানজিট বেস করে, কারণ আমি কখনো বললাম বুধাদিত্য যোগ, কখনো বলছি মালব্য যোগ, যোগব্রত যে শনি তার বক্রগতি হচ্ছে, বৃহস্পতি তার উদয় হয়েছে। সুতরাং এই সিচুয়েশন এফেক্টগুলো আপনাদের প্রত্যেকের উপরে কিন্তু এফেক্টটা কম বেশি পড়বে। যদি দেখছেন এর কোনো অন্যথা হচ্ছে বা আপনার রাশি লগ্ন আপনি জানেন না, আপনি হাতটা দেখান, আপনার সূক্ষ্ম হাতের রেখাগুলো কাউকে গিয়ে দেখান, ফেসটা রিড করুন। আপনি আসতে পারছেন না কোনো অসুবিধা নেই, আপনি অনলাইনে সেই প্রেডিকশনটা আপনি নিতেই পারেন। কিন্তু আমি সবসময় বলছি, কেননা দূর দূরান্ত যারা আমাদের প্রেডিকশন নিচ্ছে তারা কিন্তু একদম সম্পূর্ণ নিজের প্রতি এতটাই হান্ড্রেড পার্সেন্ট আমার প্রতি বিশ্বাসটা রেখেছেন যে আমি সম্পূর্ণ একদম পিন পয়েন্ট প্রেডিকশন আপনাদের দিচ্ছি। অনলাইনে এক ফোঁটা তার ফারাক হয় না, কারণ সবসময় যে চেম্বারে আসতে পারবেন বা সব জায়গায় আমার চেম্বার যে ওপেন থাকে সবসময় তা কিন্তু নয়। এখন ফ্র্যাঙ্কলি বলে দিলাম, অনেকে হয়তো দু তিন মাস ধরে বুকিং করে রেখে দিয়েছেন, আসতে পারছেন না, আমি বলছি তারা আপনার অনলাইনে প্রেডিকশনটা নিয়ে নিন। কারণ আপনি যে প্রবলেমটা সাফার করছেন বা আমাকে নিয়ে আমার কাছে আসবো বলে দেখাবেন বলে বসে আছেন, অবশ্যই নিয়ে নিন। আমি বলছি আপনি অনলাইনে প্রেডিকশন নিয়ে এক ফোঁটাও আপনার চেম্বারে এসে প্রেডিকশনের সাথে কোনো ফারাক আসবে না। কিন্তু আপনাকে কি করতে, দুটো কাজ খুব ক্লিয়ারিটি করতে হবে। একটা হচ্ছে হাতটা খুব ক্লিয়ার করে ছবি তুলে দুটো দেবেন, দুটো হাতেই দেবেন, মেয়ে হন বা পুরুষ হন।
হাতের তালুর ছবিটা খুব ক্লিয়ার করে দেবেন। আপনার প্রত্যেকের কাছে কম বেশি অ্যান্ড্রয়েড ফোন আছে। আর ফেসটা আপনি যেরকম পজিশনে বসে আছেন খালি ফেসের ছবিটা দেবেন, আদার্স কোনো ছবি দরকার নেই। আর যদি বাস্তুগত কোনো প্রবলেম যে সলভ করতে হয়, কারণ আমি বারবার বলছি, প্রত্যেকটা লোকের কাছে বলছি, ইচ অ্যান্ড এভরিবডি, আপনার বাস্তু যদি সাপোর্ট না দেয়, আপনি লাখ টাকার কোটি টাকা রেমেডি করুন, প্রতিকার করুন, আপনি কিন্তু সাকসেস আপনার আসবে না। এবার তাহলে বলে বাস্তু রেক্টিফিকেশন করে কি রেক্টিফিকেশন হবে? আমি তা বলছি, কিন্তু অনেকটা আপনার শুধরে গেলে, শুধু আপনার ফ্যামিলি প্রত্যেকে এখান থেকে রিলিফ পেলেন। এরপর ইন্ডিভিজুয়াল রেমেডি করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি ফাইভ পার্সেন্ট রেজাল্ট পেতে বাধ্য। আমি এই উনত্রিশ বছর এরকম হলফ করে বলছি, যারা আমার নিয়মিত ক্লায়েন্ট, নিয়মিত আমার সাথে যোগাযোগ এসেছেন, তারা প্রত্যেকে জানেন যে বাস্তুটা কতটা প্রয়োজন, এবং তার সাথে সাথে আপনি ইন্ডিভিজুয়াল রেমেডি করতেন তাহলে ভালো। কিন্তু আপনি ইন্ডিভিজুয়াল রেমেডি করলেন, বাস্তু কোনো প্রতিকার করলেন না, আপনি কিন্তু প্রপার সাপোর্টটা পাবেন না। ক্লিয়ার? এবার আপনি বলতেন তাহলে দাদা বাস্তুটা কিভাবে আপনি রেমেডি পাঠান? অফকোর্স আপনি চেম্বারে এসে নিতে পারেন, নয়তো আপনি বলেন যে কুরিয়ারে আপনার অ্যাড্রেস নিয়ে সেখানে চলে যাবে। অল ওভার ইন্ডিয়া তো মানে হরদম পাঠাচ্ছি আমি কুরিয়ারে, আর আউট অফ ইন্ডিয়া যারা, তাদেরও কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না। সুতরাং ইন্ডিয়ার বাইরে যারা আছেন, বাংলাদেশের ক্ষেত্রে একটা ফ্যাক্টর হচ্ছে যে ক্ষমা প্রার্থী আমি প্রত্যেকদিনই বলছেন, কারণ আপনাদের সাথে আমাদের টাকা পয়সার লেনদেনের কোনো জায়গাটা নেই, যার জন্য আপনাদের আমি সেই সার্ভিসটা দিতে পারছি না। বা আদার্স যে স্টেট আছে বা আদার্স যে কান্ট্রি আছে, প্রত্যেকে কিন্তু আমার থেকে সার্ভিসটা নিতে পারছেন। সুতরাং আপনিও নিন। যদি আমাকে আমার প্রেডিকশন বা আমার কথাবার্তা বা আমার যদি চিন্তা ভাবনা আপনার ভালো লাগে, অবশ্যই আপনি সুযোগটা কাজে লাগাতে পারেন। কিন্তু প্রত্যেকটা রেমুনারেশন বেসিস, প্রত্যেকটা রেমুনারেশন বেসিস, উইদাউট রেমুনারেশন কিছু নয়। ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে eight nine one zero nine seven double three two five, nine four double three nine six zero one zero six. Online বলুন, অফলাইন বলুন, চেম্বারে বলুন বা চেম্বারের বাইরে বলুন, যে কোনো ধর্মের, যে কোনো বয়সের, যে কোনো লোক, কোনো গরিব বড় লোক ধনী ব্যক্তি কোনো ফাংশন ব্যাপার আমার কাছে নেই, সবাই আমার কাছে সমান। সুতরাং কাজে লাগান, খুব ভালো লাগলে অবশ্যই, কারণ প্রত্যেকে হোয়াটসঅ্যাপ প্রত্যেকে আমাদের চল্লিশ থেকে পঞ্চাশটা মেসেজ আসছে, অনেকে বুঝতে পারছেন না, এর জন্য এত ডিটেলে বলছি। কেউ কেউ বলে পার্থ ব্যবসা হচ্ছে, আলবাত ব্যবসা করছি, আলবাত ব্যবসা করছি আমি, যখন ভিজিট নিয়ে ব্যবসা, কিন্তু এটা প্রফেশন, সেবামূলক প্রফেশন, আপনাদের সেবার বিনিময়ে আমি কিছু নিচ্ছি। ঠিক আছে, ভালো থাকবেন, নমস্কার।